দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভে'ঙে দেব, কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন ক্ষুব্ধ মমতা। হঠাৎ কি হল বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ম্যানহোলে মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার শহর কলকাতার লেদার কমপ্লেক্সের ভেতর সেক্টর 6 ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অথরিটির অধীন সাফ সাফাইয়ের কাজ চলছিল, সেই সময় ঘটে যায় দুর্ঘটনা। এবার এই নিয়েই রাজ্য সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ খানকে তীব্র ভর্ৎসনা করলেন মুখ্যমন্ত্রী। গতকাল ওই সাফাইয়ের কাজ চলার সময় ট্যানারি বর্জ্য পরিষ্কার করতে প্রথমে একজন সাফাই কর্মীকে নামানো হয়। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও তিনি ওপরে না ওঠায় ওনার খোঁজে আরও দুজন নামেন। 10 ফুটের ম্যানহোলে নেমে তলিয়ে যান তিনজনেই। এবার এই ঘটনাতেই মুখ্যমন্ত্রীর ভর্ৎসনার মুখে পড়লেন মন্ত্রী জাভেদ খান। মমতা এদিন বলেন, এসব হলে তোমাদের অ্যাসোসিয়েশন আমি ভে'ঙে দেব। সেই সঙ্গেই কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে সম্পূর্ণ বিষয়টি দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে ম্যানহোলে নেমে তলিয়ে যাওয়া ওই তিন শ্রমিকের মধ্যে প্রথমে দুজনের মৃতদেহ উদ্ধার করেন ডুবুরিরা, পরবর্তীতে বাকি একজনের নিথর দেহ উদ্ধার হয়। মৃতদের নাম সুমন সর্দার, হাসি শেখ এবং ফরজেম শেখ। প্রত্যক্ষদর্শীদের কথায় তিনজন সাফাই কর্মী যে ম্যানহোলে তলিয়ে গিয়েছিলেন সেটি প্রায় 10 ফুট গভীর। ওখান থেকে নানান রাসায়নিকের গন্ধ পাওয়া যাচ্ছিল। আশঙ্কা করা হচ্ছে সেখানে বিষাক্ত গ্যাসও ছিল, সেই কারণেই তিনজনের মৃত্যু হয়ে থাকতে পারে বলে অনুমান। উল্লেখ্য, 2013 সালেই সুপ্রিম কোর্টের তরফ থেকে ম্যানহোল অথবা নিকাশি নালায় মানুষ নামিয়ে সাফাইয়ের ব্যবস্থাকে নিষিদ্ধ করে দেওয়া হয়। শীর্ষ আদালতের তরফ থেকে স্পষ্ট জানানো হয়, ম্যানহোল পরিষ্কার, মলমূত্র পরিষ্কারের মতো কাজ কোনো মানুষকে দিয়ে করানো যাবে না। কোনো বিশেষ পরিস্থিতিতে কোনো ব্যক্তিকে যদি ম্যানহোলে নামাতে হয় তাহলে তার জীবন ও স্বাস্থ্যের সব ধরনের সুরক্ষা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কোনো মানুষকে ম্যানহোলে নামানোর আগে সেখানে কোনো প্রাণঘাতী গ্যাস রয়েছে কিনা সেটা নিশ্চিত এবং ওই সাফাইকর্মীর মাথা থেকে পা অবধি স্পেশাল অ্যাপ্রনে ঢেকে রাখার কথা বলা হয়েছিল। তবে অভিযোগ, কলকাতার ঘটনার এমন কিছুই মানা হয়নি। এবার এই ঘটনার প্রেক্ষিতেই কড়া নির্দেশ দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ভর্ৎসনার মুখে পড়লেন রাজ্যের মন্ত্রী জাভেদ খান। দর্শক, ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। সাবধান, পান গুটখা খেয়ে যত্রতত্র পিক ফেললেই জরিমানা। নতুন বিল আনার পথে মমতা সরকার। রাস্তাঘাটে বেরোলেই হামেশাই দেখা যায় পানের পিক কিংবা গুটখা পিকে ভরে গিয়েছে সর্বত্র। শহর থেকে শহরতলি সর্বত্র প্রায় একই ছবি। তবে এবার সাবধান হওয়ার পালা। পান বা গুটখা খেয়ে যত্রতত্র পিক ফেললেই হবে মোটা অঙ্কের জরিমানা। সব ঠিক থাকলে রাজ্যের আসন্ন বাজেটে আনা হবে এমন বিল। সামনে আসছে রাজ্যের বাজেট। এই বাজেট অধিবেশনে এবার এমন একটি নতুন বিল আনতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ছিল মন্ত্রিসভা বৈঠক। ওই বৈঠক থেকেই জানা যাচ্ছে এই নতুন বিল আনার কথা। এছাড়াও সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফকেও জমি দেওয়ার ব্যাপারে বড় সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। প্রসঙ্গত, পানের পিক কিংবা থুতু ফেলা নিয়ে 1980 সালের পুরো আইনের 338 ধারায় জরিমানার কথা উল্লেখ করেছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এক্ষেত্রে দোষীদের জরিমানা করা হয়। তবে এবার স্বচ্ছতা অভিযানে এক কদম এগিয়ে থাকতে এই বিল আনার সিদ্ধান্ত নিয়েছে মমতা সরকার।